সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনীর 11 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো, প্রশ্নে দেওয়া আছে যদি পি গুণ কিউ ইকাল টু ক্রমজোড় 0 এ, আরেকটা ক্রমজোড় আছে 1 সি এবং 2 বি, টোটাল তিনটা ক্রমজোড় আছে এখানে হয়, তবে পি এবং কিউ নির্ণয় করো। তার মানে কি, এখানে গুণফল বের করে দেওয়া আছে, আমরা পি এবং কিউ সমান সমান কি সেটা বের করবো, ঠিক আছে? তো আমরা প্রথমে লিখে ফেলাই, এখানে পি গুণ কিউ সেটের তিনটি ক্রমজোড় বিদ্যমান, ঠিক আছে, বিদ্যমান। ক্রমজোড় কোনটা? এই যে 1 2 3, টোটাল তিনটা ক্রমজোড় আছে, ঠিক আছে? আচ্ছা, এখন পি আর কিউ এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, আবার কি এখন কি লিখবো দেখো, এই ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো আমরা বের করবো আর দ্বিতীয় উপাদানগুলো বের করবো, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা পি আর কিউ এর মান পেয়ে যাবো, ঠিক আছে? তো লিখবো পি গুণ কিউ, কিউ ক্রমজোড়ের প্রথম উপাদান সমূহ, ঠিক আছে, উপাদান সমূহ কি কি আছে দেখো, প্রথম উপাদান 0, তাই না, 0, তারপরে এখানে দেখো 1, ঠিক আছে, আর এটার প্রথম উপাদান কি 2। আচ্ছা, আমরা আলাদা করে ফেললাম, প্রথম উপাদানগুলো পেয়ে গেলাম। এবং পি গুণ কিউ ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমূহ কি কি আছে দেখো, এখানে আছে 0, তাই না, 0 সি আর বি। তো আমরা যখন গুণফল নির্ণয় করি তখন কি দেখতে পাই, প্রথমগুলো নিয়ে প্রথমটার মান হয়, ঠিক আছে, আর দ্বিতীয়গুলো হয় কি, এই যে কিউ এর মান, প্রথমে আমাদের 0 1 2, এই তিনটা হচ্ছে পি এর মান, কিন্তু খুবই সহজ, আর কিউ ইকাল টু কি 1 সি আর বি, ঠিক আছে? তো আমরা এটা একটু সাদায় লিখে দেবো। অথবা আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এই যে প্রথম উপাদানগুলো নিয়ে পি গঠিত হয়, তাই না, 0 1 2 এলিমেন্ট অফ, উপাদান সমূহের চিহ্ন কি এলিমেন্ট অফ, এটাকে বিলংস টু বলা যায়, ঠিক আছে? তো 0 1 2 এলিমেন্ট অফ পি, ঠিক আছে, অর্থাৎ পি ইকুয়াল টু এই যে এটা কোনটা 0 1 2, ঠিক আছে। আবার কি কি আবার হচ্ছে এখানে দেখো এ সি বি, এটা কার এলিমেন্ট? এলিমেন্ট অফ কিউ, ঠিক আছে। A B C A C B element of Q, অর্থাৎ কিউ ইকুয়াল টু কত? A C B. আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ। এটা আমাদের রেজাল্ট গুণফল বের করে দেওয়া আছে, আমরা এখন পি আর কিউ নির্ণয় করলাম। তার মানে কি পি সমান সমান প্রথমটা প্রথম উপাদানগুলো হবে, আর কিউ পরে আছে এই জন্য দ্বিতীয় উপাদানগুলো হবে। খুব সহজ। দেখো প্রথমে 0 1 2, এটা কিন্তু আমরা রেজাল্ট করেছি, আর এখানে দ্বিতীয় উপাদান কি আছে? এ সি বি, এটা দ্বিতীয় উপাদান। এটা আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো তোমার ইউটিউব ওয়ালে খুব সহজে পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।